আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব সাতকড়া দিয়ে। তো এই যে সাতকড়া এখানে কেটে নিয়েছি, আর জানি না পরিমাণটা ঠিকঠাক আছে কিনা, যেহেতু এটা আমাদের রাজশাহীর খাবার না, এটা সিলেটি একটা খাবার যে সাতকড়া দিয়ে গরুর মাংস। তো আমি আন্দাজ মতোই নিলাম, খেতে ভালো হলেও খেতে হবে আর খারাপ হলেও করার কিছু নাই, খেয়ে নেব। তো কেটে ধুয়ে নিয়েছি ওইটা। আর এখানে আমি গরুর মাংস ভালো করে কেটে ধুয়ে নিয়ে সব মশলা দিয়ে আগে মাখিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, সেই সাথে আছে হলুদের গুঁড়া, জিরা, ধনা, গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে নিয়েছি। নিয়ে এখন এটা ভালো করে মেখে নিব। নিয়ে প্রেশার কুকারে আমি একবারে কষাবো, মাখানো মাংসটা প্রেশারে ঢেলে দিব। দিয়ে হচ্ছে আগে ভালোভাবে কষিয়ে নিব, তারপরে সিদ্ধর জন্য একটু সিটি দিয়ে নেব, কারণ আমার শক্ত মাংস খেতে ভালো লাগে না। একটু মাংস নরম হাত দিয়ে খুলে খুলে খাওয়া যাবে এরকমটাই পছন্দ। অনেকেই আছে যারা একটু মাংস শক্ত শক্ত দাঁত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খায়, তো ওইটা আমার পছন্দ না, আর আমার বাড়ির লোকরাও সেটা পছন্দ করে না, নরম মাংস পছন্দ করে। এই জন্য আমি প্রেশারে সিটটা দিয়ে নিই, তাহলে চট করে রান্নাটা হয়ে যায় তাড়াতাড়ি। তো এটা আমার কথা বলতে বলতে মাখানো হয়ে গেছে ভালো ভালোভাবেই, দেখতেই পাচ্ছ সব মশলা মাংসের সাথে মিশে গেছে। এখন এটাকে প্রেশারে দিয়ে দিব কষানোর জন্য। আর খানিকটা কষানো হলে তারপরে আমি সাতকরাটা দিব, দিয়ে একটু কষিয়ে তারপরে সিদ্ধ দিয়ে দিব। তো চলো দেখতে থাকো। তো এই যে এখানে মাংস অলরেডি ফুটতে শুরু করেছে, কষানো চলছে। আর আমি কিন্তু মাংসে কোনো পানি দিইনি, মাংসের ভিতর থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই এটা কষানো হবে। আর যখন আমি সিদ্ধ দিব, সিটি দেওয়ার জন্য ঢাকনা লাগাবো, তখন আমি হচ্ছে যে পরিমাণ পানি দেওয়া দরকার সিদ্ধ হওয়ার জন্য ঠিক সেই পরিমাণই পানি দিব। এই যে চলছে কষানো। তো এখানে অনেকটাই মাংসের ঝোল টেনে এসছে, যেটা মাংস থেকে পানি বের হয়েছিল। তা এখন এখানে আমি দিয়ে দিব এই যে কেটে রাখা, কেটে ধুয়ে রাখা সাতকরাগুলো দিয়ে এটাকে একটু কষিয়ে নিয়ে হচ্ছে সিদ্ধর জন্য পানি দিয়ে দেবো। আমি আসলে সেভাবে তো রান্না করতে জানি না, সাতকরা দিয়ে আন্দাজে আন্দাজে রান্না করছি। এর আগে একদিন মুরগি দিয়ে রান্না করেছিলাম, তো ভালো লেগেছিল। তো আজকে গরুর মাংস, আর সাতকরাটা কিন্তু গরুর মাংস দিয়ে বেশি ভালো লাগে, এই জন্য আমি ভাবলাম যে আজকে যেহেতু মাংস রান্না করছি তাহলে সাতকরা মাংসের মধ্যে দিই। তো এই হলো অবস্থা। তো এখন এটা একটু কষিয়ে নিয়ে তারপরে সিদ্ধ দিয়ে দেবো।
দিলে বেশি ভালো।
তো এই যে বন্ধুরা, এটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর একদম মশলা মশলা হয়ে গেছে, পানি একটুকু নাই। তো এখন হচ্ছে সিদ্ধর জন্য আমি পানি দিয়ে এখন ঢাকা দিয়ে দিব।
তো এই যে আমার মাংস সিদ্ধ করা হয়ে গেছে, আর কি পরিমাণ তেল ছেড়েছে। আমি কিন্তু মাংস কষানোর সময় কোনো প্রকার তেল দিইনি, মাংস থেকে কি পরিমাণ তেল বের হয়েছে। আর এই যে এটাই হচ্ছে তেল, মানে মশলা মাখিয়ে কষেছি তেল ছাড়া। আর এখন এটা হচ্ছে ফোড়ন দিব, মাংসটা তেলে ফেলবো। তার জন্য গোটা জিরা আর গরম মশলা প্রথমে তেলে দিয়েছি, তারপরে শুকনো মরিচ তিনটা দিয়েছি আর পেঁয়াজ দিলাম। দিয়ে এখন এটা একটু ভাজা ভাজা করে নিয়ে তখন মাংসটা ঢেলে দিব। আর সাতকড়ার কি অবস্থা দেখি, এই যে সাতকড়া, এই যে এখানে সাতকড়া নরম হয়ে গেছে। এই যে পেঁয়াজটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন মাংসটা ঢেলে দিব এর মধ্যে। সাতকড়া একদম নরম হয়ে গেছে, বেশি নাড়লে একদম গলে যাবে। তা এখন এখানে দিয়ে দিব গোটা গরম, গোটা তো গরম মশলা ফোড়নেই দিয়েছি, খালি ভুলভাল বলি। হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিব আর গরম মশলার গুঁড়া দিব। আর এটা একটু ফুটে উঠে নামিয়ে নেব। ঝোলের আর দরকার নাই, কারণ সিদ্ধতে যে পানিটা দিয়েছিলাম ওটাই ঝোলের কাজ হয়ে যাবে। খালি প্রেশার কুকারে যে মশলাটা লেগে আছে, প্রেশার কুকারটা একটু ধুয়ে সামান্য পানি দিব, তাহলে আমার মাংস রান্না শেষ। তা আমার এই সাতকড়া দিয়ে গরুর মাংস রান্না কেমন লাগলো রেসিপিটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর যারা সিলেটি আছো, যারা দেখো আমার ভিডিও, সিলেটের অনেকে আমার ভিডিও দেখে, তো তাদের জন্য বলছি যে আমার কি রান্নার প্রসেসটা ঠিক হয়েছে কিনা সাতকড়া দিয়ে গরুর মাংস, এটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। আর যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে সেটাও শুধরে দিবা, তাহলে আমি শিখে নিব রান্নাটা। তো এই যে মাংস একদম রেডি হয়ে গেছে, আর কি সুন্দর তেল ছেড়েছে, দেখে তো ভালোই লাগছে, খেতেও মনে আশা করা যায় ভালোই হবে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, মোহনা আলম। নতুন কোনো ভিডিও ভিডিও নিয়ে ফিরে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।